আমার দুঃখ রেখে এখানে আর কোন দুঃখের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো আমরা কোনো দায় নেব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো আমি ব্যক্তিগত এটা আমি পছন্দ করি নাই আমি আমি পছন্দ করি যে যে হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এমন ঢলিয়ে ভাবে ছিল কেন আমি জানি না আমি হাসনাত আব্দুল্লাহর কার্য মানে প্রভাবটাই দেখেছি তারা হলো নাহিদ ইসলাম ও নাহিদ ইসলামও দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসাবে তো ছিলই ঠিক আছে উনি একদিন ছিলেন আজকে তো না কোনো অবস্থান দেখিনি আমি তখন সবকিছু দেখলাম যে হাসনাত আব্দুল্লাহই করছে এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা তোমাদের দাবি করো তাহলে আমাদের তোকে কষ্ট করা সহজ হয় এবং ওনারে এই কষ্ট করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম যতটুকু বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করি বিএনপি তোমার সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপি লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতি করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা এটা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে থাকবে বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক হয়ে করত আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তার তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন কালো আইন বলি এই যে এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না

যে আওয়ামী লীগের সারা দেশে অনেক নেতাকর্মী আছে এটা উনিও বললেন তারা তাহলে কি করবে এখন তাদেরকেও তো কোনো দল করতে দেবেন না তো আর কি কি করবে

আমার সঙ্গে আসলে চিন্তা পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোনোই মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য নাই আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তুটা এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই

দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও একটা কেননা একটা হলো নেতৃত্বের কারণে এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার এবং উনিশশো এই দুই সময় গঠনতন্ত্র আপনি দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জার্স। আসছে হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু এই যে নির্যাতিত তৃণমূল পর্যায়ে হোক তার জন্য আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে গঠনতন্ত্র উপর ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে করতে পারেন আপনি প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে বিচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধরেন নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সব সবগুলিকে আনেন

বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে আমি অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুনতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যে তারা বৈষম্য করছে এটাই বলেন তাদের জন্য পানি আসে ওয়াশা পানি দেয়

সে মায়ের কাজে তাহলে হাসিনার বিরুদ্ধে যে আলোচনা হবে এবং বিএনপি কি করলো এখানে বিএনপি একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ নিষেধ করার কারণে ভোটের সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিন কিন্তু গায়ে কায়দা লাগাইল না কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন আমার টেনশন হলো এই সরকার নিয়ে কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন করলো আমি এই জায়গাটা আমাকে লাভ করতে আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মতন করছেন আদেশ আইন আছে কালো আইন বাতিল হয় নাই কেন আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে

কম পক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে বলতে শুনছি আওয়ামী লীগকে নিষিদ্ধ দলকে নিষিদ্ধ করার কোনো কোনো বেশ পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি উপর দায়িত্ব চাপ গণ দাবির প্রশ্ন তাহলে আমি তর্কের খাতিরে প্রশ্ন আমি ধরেন আমি একটা কুতল পে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেই দিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না এতদিন পরে কেন